আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি সম্পূর্ণ নতুন একটি বিষয়। যে বিষয়টি হচ্ছে অতিরিক্ত অর্থ ব্যয় করে নামজারি করার দিন শেষ। দালাল মুক্ত পরিবেশে মাত্র একদিনে নামজারি করে দিচ্ছে। কোথায় করে দিচ্ছে, কিভাবে করে দিচ্ছে, কোথা থেকে শুরু হচ্ছে, এ বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে জমি সংক্রান্ত বিষয়, এই নামজারির যে বিষয়, এই বিষয়টি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। জমি ক্রয় করার পরে ব্যক্তি মালিকানা অর্জন করতে গেলে নামজারি করতে হয়। নামজারি করার অর্থ হচ্ছে মালিকানা পরিবর্তন করা। নামজারি করার অর্থ হচ্ছে আপনি ব্যক্তি মালিকানা অর্জন করার পরে আপনার জমির যে সরকারি যে ভূমি উন্নয়ন কর, এই ভূমি উন্নয়ন করটা সহজে যাতে আপনি দিতে পারেন তার একটি স্বীকারপত্র। এই স্বীকারপত্রটি ভূমি অফিস থেকে দেওয়া হয়। ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে সংশ্লিষ্ট বিভাগ আছে, সেই বিভাগগুলি মধ্যে ইউনিয়ন ভূমি অফিস, উপজেলা ভূমি অফিস সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর এই উপজেলা ভূমি অফিস কর্তৃক এসিল্যান্ড মহোদয়ের মাধ্যমে এই নামজারিটি কিন্তু দেওয়া হয়। আমাদের দেশে একটি নামজারি করতে 20,000, 30,000, 40,000, 50,000, যার কাছ থেকে যা নিয়ে পারে এমনভাবে কিন্তু বিগত বছরগুলিতে এই কার্যক্রম পরিচালনা করা হয়েছে। আমি সংশ্লিষ্ট বিভাগের কোনো দোষ দিব না, কারণ এই জন্যই দোষ দিব না যে সংশ্লিষ্ট বিভাগের যিনি কর্ণধার থাকেন তিনি এই বিষয়টি জানেন কি জানেন না, তিনি অবগত আছেন কি নেই, এই বিষয়ে যাব না। তবে ভূমি মন্ত্রণালয়ের যে সংশ্লিষ্ট বিভাগগুলি রয়েছে, এই বিভাগের আনাচে কানাচে, এমনকি এই ভূমি অফিসগুলির ভিতরে দুর্নীতিবাজ দালালের কিন্তু অভাব নেই। এই দালাল মুক্ত করে এই নামজারিটি সুন্দরভাবে একদিনে করে দেওয়া যায় এমন একটি নজিরবিহীন ঘটনা সৃষ্টি করেছেন বরিশালের গৌরনদী উপজেলার এসিল্যান্ড রাজীব হোসেন সাহেব। তিনি কিছুদিন আগে একদিনে নামজারি করে দিয়েছেন, একটি জমির নামজারি করে দিয়েছেন। এবং যে নিউজটি আসছে সেই নিউজে স্পষ্ট করে বলা হয়েছে যে তিনি এ পর্যন্ত ২০ জনকে নামজারি করে দিয়েছেন দিনে দিনে। এখন আসা যাক যে এই যে একদিনে নামজারি করে দেওয়ার কথাটি যে বলা হলো, এটি কিন্তু চিরন্তন সত্য কথা, বাস্তব কথা। এবং এই যে রাজীব সাহেব, তিনি গৌরনদী উপজেলার যে এসিল্যান্ড, তিনি কিন্তু একটি নজিরবিহীন বা দৃষ্টান্তমূলক একটি কাজ তিনি কিন্তু করেছেন এই নামজারির বিষয়। কারণ নামজারিটি নিয়ে এই উপজেলা অফিসে অজস্র পরিমাণ মানুষের ভিড়, কিন্তু এই ভিড়টি কিন্তু সহসা কমে না। কারণ যতজন মানুষ নামজারি করতে যায় তার ২ থেকে ৩ গুণ বেশি মানুষ আছে সেখানের দালাল। এবং এই দালাল চক্কর মানে দালাল চক্রের খপ্পরে পড়ে আমাদের দেশের যে সাধারণ জনগণ, তারা কিন্তু নাজেহাল হয়ে পড়েন। কারণ নামজারি করার জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক কয়েকটি পরিপত্র কিন্তু তারা জারি করেছে। এই নামজারির পরিপত্র জারি করার পরেও আপনি যখন একটি নামজারি করতে যান, তখন এই দালাল চক্র কেউ 10,000, 15,000, 20,000 এরকমভাবে কিন্তু এই অর্থ চেয়ে বসে। এবং অনেক সাধারণ জনগণ আছে কালক্ষেপণ না করে, সময় নষ্ট না করে তারা ওই দালালের খপ্পরে পড়ে বেশি অর্থ দিয়ে তারপরে তারা নামজারি করে নিয়েছেন। এবং এই নামজারি অদূর ভবিষ্যতে টিকবে কি টিকবে না, মিসকেসের মাধ্যমে সেটি খারিজ হয়ে যাবে কিনা, সে বিষয়টি তারা কিন্তু কখনোই ভেবেচিন্তে দেখেননি। ডকুমেন্টসের ভিতরে ভুল থাকলেও তারা যে কোনোভাবে আতাত করে বিনিময় করে তারা এই নামজারি করে নিয়েছেন। সেজন্যই কিন্তু রাজীব সাহেব ওই একটি কথা বলেছেন যে অতিরিক্ত অর্থ ব্যয় করার দিন শেষ, দালাল মুক্ত পরিবেশে হবে নামজারি। এবং তিনি এই নামজারি করার জন্য তিনি সেই গৌরনদী উপজেলাতে প্রতি বৃহস্পতিবারে সেবাকুঞ্জ নামে একটি বুথ চালু করেছে। প্রতি সপ্তাহে তিনি অফিস করে শেষ বৃহস্পতিবারে এসে তিনি সেবাকুঞ্জ নামে একটি বুথ চালু করেছে, যেখানে তিনি বসে ওপেন সেই নামজারিগুলি একদিনে করে দিচ্ছেন। এটি হচ্ছে তার আন্তরিকতা, এটি হচ্ছে তার প্রচেষ্টা, এটি হচ্ছে এই দেশ থেকে দুর্নীতি মুক্ত করার একটি অধ্যায়, এটি হচ্ছে তার সেই দালাল মুক্ত পরিবেশ সৃষ্টি করা। তিনি এই দালাল মুক্ত পরিবেশ সৃষ্টি করেছেন সর্বপ্রথম গৌরনদী উপজেলায়, যেখানে বলা হয়েছে যে কোনো দালালের মাধ্যমে কেউ এই নামজারি করতে আসবে না।
দেখুন, সবাই কিন্তু একদিনে নামজারি করে নিয়ে আসতে পারবে না, সে কথাও যেমন চিরন্তন সত্য, তেমনিভাবে আবার একদিনে নামজারি করে দিতে পারেন এসিল্যান্ড, এটিও কিন্তু ফেলে দেওয়া যাবে না, এটিও কিন্তু চিরন্তন সত্য কথা। যেমন আপনার সম্পত্তির যে কাগজপত্র, যেই কাগজপত্র দলিল, দলিলাদি, খতিয়ান যা কিছু লাগবে, তার ভিতরে যদি কোনো ঘাটতি থাকে, ত্রুটি থাকে, তাহলে কিন্তু আপনি দিনে দিনে নামজারি করে নিয়ে আসতে পারবেন না। আর যদি আপনার সম্পত্তির কাগজপত্র যদি নিট অ্যান্ড ক্লিন থাকে, প্রত্যেকটি কাগজ যদি সঠিক থাকে, আপনার সংরক্ষণে থাকে, তাহলে একজন এসিল্যান্ড ইচ্ছা করলে একদিনে আপনার নামজারিটি করে দিতে পারেন। তার বাস্তব উদাহরণ হচ্ছে বরিশাল জেলার গৌরনদী উপজেলার এসিল্যান্ড রাজীব সাহেব। এখানে আপনার নামজারি করার জন্য যেই কাগজপত্রগুলি লাগার কথা, তার এক নম্বরে হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি। যদি ন্যাশনাল আইডি কার্ড না থাকে তাহলে পাসপোর্টের ফটোকপি, যদি সেটিও না থাকে তাহলে জন্ম নিবন্ধনের ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি লাগবে। একটি সচল মোবাইল নাম্বার লাগবে যেটি সব সময় ওপেন থাকে। হালনাগাদ খাজনা পরিশোধ করেছেন সেই খাজনার রসিদ লাগবে, জমির দলিল লাগবে, জমির খতিয়ান লাগবে। আনুষঙ্গিক যদি আরও কোনো কাগজপত্র থেকে থাকে, এই সকল কাগজপত্রের একটি ফটোকপি, একটি ফটো সেট ভূমি অফিসে সংরক্ষিত থাকার জন্য একটি সেট আপনাকে তৈরি করতে হবে। তারপরে আপনি নামজারির জন্য আবেদন করবেন। যেই কাগজপত্রের ভিতরে কোনো ত্রুটি নেই, ঘাটতি নেই, অন্য কোনো ব্যক্তির কোনো সত্য জড়িত এই কাগজপত্র এমনটি যেন প্রমাণিত না হয়, তাহলে আপনি সেই কাগজ দিয়ে একদিনে নামজারি করতে পারবেন, এমনটি বলেছেন রাজীব সাহেব। আর একটি বিষয় হচ্ছে, আপনি যখন একখণ্ড জমি ক্রয় করবেন, জমিটি ক্রয় করার পরে যখন একটি দলিল সৃষ্টি হবে, এই দলিলটি সৃষ্টি হওয়ার সাথে সাথে আপনি যেদিন দলিলের সার্টিফাইড কপি পাবেন, ওই সার্টিফাইড কপির সাথে সাথে আপনার পূর্বের যে মালিক, যিনি দাতা ছিলেন, তার যে কাগজপত্র, যেই কাগজের বুনিয়াদে আপনি সম্পত্তি দলিল করেছেন এবং একটি দলিলের সার্টিফাইড কপি পেয়েছেন, এই কাগজ দিয়ে কিন্তু আপনি সাথে সাথে একদিনে নামজারি করে নিতে পারেন। এই যে সেবামূলক যে সেবাকুঞ্জ যে বুথটি তিনি চালু করেছেন, এই সেবাকুঞ্জ বুথ এটি যদি প্রত্যেকটি উপজেলায় প্রত্যেক এসিল্যান্ড মহোদয় যদি এই সিস্টেমটি চালু করে, তাহলে বাংলাদেশে যত উপজেলা আছে প্রত্যেক উপজেলাতেই কিন্তু এই একদিনে এই নিট অ্যান্ড ক্লিন যে সমস্ত কাগজপত্র যেগুলি একদিনে নামজারি করে দেওয়া সহজ সেই নামজারিগুলি একদিনেই করে দিতে পারে, এমনটিই কিন্তু বলেছেন। আপনারা থাম্বনেলে কিন্তু ছবি দেখেছেন এবং সেখানে কিন্তু এসিল্যান্ড সহ থানার ওসি সহ আরও অনেক কর্মকর্তারা দাঁড়িয়ে আছেন এবং তারাই কিন্তু এই একদিনে নামজারি করে দিয়েছেন এবং এ পর্যন্ত 20 জনকে একদিনে নামজারি করে দিয়েছেন। এখন কথা হচ্ছে যে আপনি যে কোনো নামজারির জন্য আবেদন করলেই যে আপনার একদিনে হয়ে যাবে সেটিও কিন্তু বলা যাবে না। কারণ এই জন্যই বলা যাবে না, আপনার কাগজপত্র যদি ঠিক না থাকে তাহলে কিন্তু এটা করা সম্ভব না। আপনাকে আগে কিন্তু আপনার কাগজপত্র পরিপাটি করে নিতে হবে। আপনাকে আগে শিওর হইতে হবে যে আমার জমি দখল থেকে শুরু করে আমার দলিল, বায়াদলিল, প্রত্যেকটি খতিয়ান, হালনাগাদ যেই আমি খাজনা দিয়েছি, খাজনার রসিদ, এই সব কিছু কমপ্লিট আছে, তাহলেই কিন্তু সম্ভব আপনি একদিনে নামজারি করে দেওয়ার জন্য। তবে বন্ধুরা, আজকে যে ভিডিওটি করেছি এই ভিডিওটি কিন্তু প্রত্যেকটি উপজেলায় এখনো পর্যন্ত এই বিষয়টি কিন্তু চালু হয় নাই। তবে আমি আমার একটি জমি নামজারি করার জন্য আমি করেছি, তবে 28 দিন সময় লাগে নাই, আমার অল্প কয়েকদিনের মধ্যে নামজারি হয়েছে। যেদিন থেকে আপনার মামলার জাজমেন্টটা পেয়ে যাবেন সেই দিন থেকে আপনি নামজারির জন্য যদি আবেদন করেন, অল্প সময়ের জন্য কিন্তু আপনি নামজারি পেয়ে যাবেন। কিন্তু এখন আপনি যদি নামজারি করার পরে আপনার সেই নামজারি যদি নামঞ্জুর হয়ে যায় আর সেখান থেকে মামলা করে আপনি তারপরে আবার আসেন, সেখান থেকে সময় ধরে যদি 2-3 বছর ধরেন, এটি কিন্তু সঠিক না। আপনি আজকের ভিডিও দেখে সর্বপ্রথমে বুঝবেন যে আপনার জমির কাগজের মধ্যে যদি কোনো ভুল থাকে তাহলে সেইগুলি আগে সংশোধন করুন। সেগুলি সংশোধন করে আপনার নির্ভুল ডকুমেন্টস পরিপাটিভাবে একটি সেট তৈরি করুন, যেই সেটটি সংরক্ষিত থাকবে ভূমি অফিসে। যেদিন আবেদন করবেন আপনার অল্প সময়ের মধ্যে আপনার নামজারিটি এসিল্যান্ড অফিস থেকে দিয়ে দেওয়া হবে। তবে শুরু হয়েছে বরিশালের গৌরনদী উপজেলার রাজীব সাহেব একজন ভালো এসিল্যান্ড, তিনি শুরু করেছেন এই সিস্টেমটি, কিন্তু সকল উপজেলায় কিন্তু এখনো পর্যন্ত শুরু হয় নাই, এটিও কিন্তু বলে দিলাম। তবে আমরা অনুরোধ করব যে আমাদের যে ভিডিওগুলি আমরা করি, রাজীব সাহেবের যে নিউজ, রাজীব সাহেব যে কার্যক্রমগুলি করছে এবং এই যে সেবাকুঞ্জ যে বুথ তৈরি করেছে, তিনি প্রতি সপ্তাহে বৃহস্পতিবার তিনি সেই উপজেলা ভূমি অফিসের নিচে বসে তারপরে আবেদনের ভিত্তিতে একদিনের ভিতরে নামজারি করে দিচ্ছে। এটি যদি প্রত্যেকটি উপজেলার এসিল্যান্ড মহোদয় তারা যদি স্বউদ্যোগে আন্তরিকতার সাথে যদি করে, তাহলে আশা করি যে অন্ততপক্ষে এই নামজারির যে বিষয়গুলি, নামজারিতে যে হ্যারাসমেন্ট হচ্ছে, নামজারিতে যে মানুষজন হতাশাগ্রস্ত হচ্ছে, নামজারি নামঞ্জুর হয়ে যাচ্ছে, এটি অনেক অংশেই কিন্তু কমে যাবে। আশা করি আপনারা আজকের এই ভিডিওটি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।